আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা machine, cream separator machine, দুধ দোয়ানো machine সব বিভিন্ন ধরনের খামার Related আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটা machine. আপনারা অনেকেই দেখেন যে আসলে মানে আমার বাড়ির সামনের ঘাসগুলো যদি কাটতে পারি সেক্ষেত্রে কেমন হয়। তো বাড়ির সামনের ঘাস কাটার জন্য আপনার লোক নিয়োগ দিয়ে থাকেন যে আপনার টাকা খরচ করে ঘাস কাটতে হয়। আচ্ছা, আপনারা যদি হলো তেল ছাড়া কোনো একটা engine না machine ব্যবহার করেন, যে machine দিয়ে ঘাস কাটা হয় সেটা কেমন হয়। আমার পাশেই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার machine. এটার জন্য কোনো তেল লাগে না, কোনো ধরনের engine নেই, আপনারা সহজেই ধাক্কা দিলেই ঘাস কাটবে। বাড়ির ছোট বড় যে কেউ আপনার ঘাস কাটতে পারবে, তাতে খুব বেশি কষ্ট হয় না। আর এই মেশিনটা একবার পারচেস করার পর আর কোনো ধরনের কোনো খরচ নাই। আর এগুলো পার্টস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। এই machine দিয়ে সহজেই ছোট ঘাসগুলো কাটতে পারবেন এবং সাইজ অনুযায়ী কাটতে পারবেন। বিশেষ করে স্কুল, কলেজ, অফিস, আদালত, মাদ্রাসা বা শখের যে বাড়ি বা বাগান রয়েছে সেখানে ঘাস কাটতে পারবেন খুব ইজিলি। চাকা যেখানে ঘুরবে সেখানে ঘাস কাটবে। এছাড়া আমাদের কাছে বড় ঘাস কাটার জন্য machine রয়েছে, যেমন engine চালিত টু স্ট্রোক ইঞ্জিনের machine, ফোর স্ট্রোক ইঞ্জিনের machine, যেগুলো পিঠে ইঞ্জিনে ঘাস কাটতে হয়। এছাড়া lawn mower মেশিনও রয়েছে যেগুলো একশো নব্বই সিসি ইঞ্জিনের machine হয়ে থাকে। আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, চ্যানেলে দেখতে থাকুন কীভাবে আসলে ঘাস কাটার জন্য মানে machine অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে ম্যানুয়াল ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।